সময় নাই ঘুমাই নাই ডিস্টার্ব করছে।
কি গরম লাগছে।
আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম।
বৃষ্টি হয়েছে খুব, তাও একদিনে কত হয়ে গেছি বৃষ্টি হয়ে।
এই দেখো, এই বাড়িতে কি কি গাছ আছে দেখো, এমন কোনো গাছ নাই এই বাড়িতে নাই।
এখানে রোদ নাই, প্রচন্ড বৃষ্টি,
জায়গার থেকে গাছ বেশি।
রোদ নাই, গরম।
এই দেখো আমাদের এখানকার আবহাওয়া কত সুন্দর। এই দেখো বাড়ির সামনে ধান লাগাবে।
ওষুধগুলা
কে কে এত সুন্দর জায়গায় থাকো বলো তো কমেন্টে।
কাজ টাজ নাই তোর।
আই ফুলন্দি বিরা, তুই কোথায় কোথায় আছিস তোরা?
আবার একটা ইচ্ছা না করলে হবে, এখন তো কি যা পাই না।
এই দেখো এই গাছের কাঁঠাল,
কতবার দেখাবে বেগুনটা?
কাঁঠাল কেবল পাকতেছে। কটা আছে? তিনটাই আছে।
চারটে ওই কোনায়
কোথায় আরেকটা কই? ও ওই কোনায় চারটা। এই দেখো বলছি না কত। এই দেখো বেগুন গাছও লাগাইছে। এরা কি কি লাগাবে আর? সুপারি গাছ।
করে রাখ, করে রাখলে ভালো হবে, না তো আবার পরে চাপ হলে তোরই কষ্ট হবে।
এই দেখো বৃষ্টিতে মানুষ ঘরে থাকে না, এদের গাড়ি ঘরে থাকে। এই দেখো আমাদের পাড়ার কমলা দিদি, অনেক কমলা খেত উনি যখন পেটে ছিল, তার জন্য ওনার নাম কমলা রাখছে। আর এই যে এলো আমার দিদি, তাকারে দিদি, দিদি শাড়ি
ভীষণ গরম, কথা বলতে ভালো লাগে না।
এসি খান সাথে নিয়ে তারপর ঘুরে বেড়া।
এসিটা ঠিক করতে দিয়ে এসছি, দিয়েও যায় না।
ওই যে এদিকে আসেন,
গরমে মিস্ত্রিরাও হাঁপিয়ে উঠেছে।
কোন মিস্ত্রিরা
এসি মিস্ত্রি
বুঝো, এসির মিস্ত্রিরা ঘামায় উঠছে।
এসিটাও ঠিক করে না।
দেখো এত সুন্দর জায়গা।
জল হয়ে
ওই দেখো আমার বড়দি বসে আছে। ওই দেখো পাড়ার সবাই হাওয়া খাচ্ছে। সত্যি কথা, এখন বোঝা যাচ্ছে গরমের ইয়ে। আজকে এত বৃষ্টি হয়েছে। হ্যাঁ বলো,
মোবাইল পাবে না খালি।
হ্যাঁ কি বলো? এই দেখো সখীগণ, সখা তো একটাও নাই।
সখীগঞ্জ ওই যে আসছে সখা একটা,
ওই সখায় কাজ দেবে না, এই সখাতে চলবে না। এই দেখো আমাদের এখানকার জায়গা, দেখো এই হাটে হাটে এত, তাও রোগা হয় না।
সকার ভাব, সকার ভাব দেখি।
আমি হাঁটতে হাঁটতে রোগা হয়ে গেলাম। ওই দিদি, মামুনির মা দিদি, এই দেখো আমাদের ছোট্ট দাদু ভাই আসতেছে। ওই ওই হিরো,
এই যে হাই করো, হাই করো, হাই করো, হাই করো, হাই এরকম করো, হাই, কেমন আছো, ডান্স করো, ডান্স করো।
হাই করো, একটু ডান্স কর তো, একটু ডান্স করো।
ওটা কে দাদু?
তো দাদুকে আমরা চিনিই না।
মা জুতা পরছো?
দেখ ও জুতা দেখাচ্ছে ও।
ও সুন্দর জুতা তোমার। হ্যাঁ, কি এটা? কি জল?
কিরে ভাই,
জল তুমি চান করবা না?
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
সব বোঝে, সব বোঝে, সব বোঝে।